আসন্ন পাকিস্তান সিরিজে shakib al hasan দল পাবেন নাকি পাবেন না, এমন একটা প্রশ্নের উত্তরের অপেক্ষায় ছিল টাইগার ক্রিকেট প্রেমীরা। অবশেষে এলো সেই প্রশ্নের জবাব। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে আছেন shakib al hasan। অর্থাৎ পাকিস্তানের বিপক্ষে দেশের জার্সিতে দেখা যাবে এই টাইগার অলরাউন্ডারকে। টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই ম্যাচের জন্য ১৬ জনের স্কোয়াড ঘোষণা করল বিসিবি, যেখানে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর পাশাপাশি ব্যাটারদের মধ্যে জায়গা পেয়েছেন মাহমুদুল হাসান জয়, জাকের হাসান, sadman islam, মমিনুল হক। রয়েছেন দুইজন উইকেটকিপার ব্যাটার mushfiqur rahim ও লিটন কুমার দাস। স্কোয়াডে অলরাউন্ডারও রয়েছেন দুইজন। shakib al hasan-এর পাশাপাশি জায়গা করে নিয়েছেন মেহেদী হাসান মিরাজ। বোলারদের মধ্যে সাকিব মিরাজ ছাড়াও আরও দুই স্পিনাররা হলেন তাইজুল ইসলাম ও নাইম হাসান। taskin ahmed, শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, হাসান মাহমুদ ও নাহিদ রানারা সামলাবেন টাইগারদের পেস অ্যাটাক।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
দুই ম্যাচের এই সিরিজটি খেলতে আগামী ১৭ই আগস্ট পাকিস্তানে যাওয়ার কথা ছিল বাংলাদেশ দলের। তবে দেশে চলমান অস্থিরতা এখনও কাটেনি পুরোপুরি, যার ফলে নিরাপত্তা শঙ্কার কারণে অনুশীলনে উপস্থিত হতে পারছেন না কোচিং স্টাফরা। আর এ কারণেই তারিখ সামনে এগিয়ে ১২ই আগস্টই পাকিস্তানে চলে যাচ্ছে বাংলাদেশ দল। ১৭ই আগস্ট ইসলামাবাদে গিয়ে ১৮ থেকে ২০ তারিখ অনুশীলন করবে টাইগাররা। এরপর ২১ আগস্ট রাওয়ালপিন্ডিতে স্বাগতিকদের বিপক্ষে প্রথম টেস্টে মাঠে নামবে টাইগাররা। ৩০ আগস্ট করাচিতে শুরু হবে দ্বিতীয় টেস্ট। এদিকে গ্লোবাল টি-20 টুর্নামেন্টে অংশ নেওয়ায় সাকিব ও শরীফুল বর্তমানে আছেন কানাডায়। সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো তারা কানাডা থেকে সরাসরি পাকিস্তানে পৌঁছে দলের সঙ্গে যোগ দেবেন। Parvez Al Hasan, Cricfrenzy.